আমরা যে বলি যে এই যে জড়জগৎ সবকিছু একটা গাছের পাতাও ভগবানের ইচ্ছা ছাড়া নড়ে না, প্রকৃতিকে কিভাবে চালাচ্ছেন?
কে বলবে? স্বপ্না বলবা নাকি? গীতা তো, গীতা বলবা? বলবা না? আচ্ছা, এবার কোথায় তোমার কনফ্লিক্ট জানো? ভগবানে।
হুম
কোথায় তুমি বুঝতে পারতেছো না জানো? ভগবানে।
হুম
এই জায়গায় বুঝতে পারতেছো না। এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেলে সব ক্লিয়ার হয়ে যাবে।
হুম
প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণী ভগবান।
হুম
এবার একটা গাছের পাতা কেন, একটা মানুষের বডিতে যদি প্রাণ না থাকে সে খসে তো পড়তে পারে না, পড়ে যায়। আর পাতা যেহেতু ওপরে থাকে ডালে, সেহেতু ওই যে প্রাণ সত্তা, অ্যাকচুয়াল প্রাণ সত্তা যখন বিলুপ্ত হয়ে যায় ওখান থেকে, তখনও খসে পড়ে।
হুম হুম
একটা মানুষের মধ্যে থেকে যখন প্রাণবায়ু চলে যায় তখন মানুষটা পড়ে যায় দুম করে, সে তো খসে পড়তে, সে তো ডালে ঝুলে নাই, সে খসে পড়বে, কিন্তু এটা পাতা ডালে ঝুলে ঝুলে আছে, তাই সে খসে পড়ে আর মানুষ পড়ে যায়।
হুম
বোঝা গেল? কে না থাকলে ভগবানের ইচ্ছা ছাড়া কিচ্ছুটি হয় না, একটা পাতাও খসে না। ঠিকই তো, কোথায় ভুল আছে? এখন আমি যদি ভাবি ইনি ভগবান, তাহলেই ভুল আছে সব জায়গায়, এই জায়গায় পুরো ভুল। কেউ পেছনে বাছুর নিয়ে বাঁশি বাজাচ্ছে, উনি ভগবান, এইখানেই ভুল। গীতা ওই ভগবানের কথাই বলে। একটা পাতা কেন কিচ্ছু খসবে না, কিচ্ছু নড়চড় হবে না, ওর ইমব্যালেন্স এই সব নড়চড় হবে। ওই যে প্রাণবায়ু মানে এনার্জি। ক্লিয়ার সমিতা দা? বোঝা গেল?
হুম হুম
সরল সরল বিষয়, কোনো গরল নাই। মানুষ এক গাদা পয়রা ভুল করে ফেলে, এক গাদা পরে মানুষ পয়রা এবার ভগবান রাম সীতা গুলায়া মুলায়া খায়া হাঁপায়া এই হাঁপাইতে থাকে মানুষ।
হুম।
সিম্পল, একদম সিম্পল, সহজ সরল বিষয়। তুমি যখনই রূপে যাবা তখন ক্যালকুলেশন করতে পারবা না। আর গীতা রূপের কথা বলেই না। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
আর গীতা রূপের কথা বলেই না, গীতা বলছেন প্রাণী ভগবান। হে অর্জুন, আমাতে অধিষ্ঠান করো। এবার অর্জুন কৃষ্ণর মধ্যে অধিষ্ঠান কি করে করবে? সম্ভব? আমি যদি বলি সৌমিত্র তুমি আমার মধ্যে অধিষ্ঠান করো, কোথায় অধিষ্ঠান করো, জায়গা কই? আমার কি ফ্ল্যাট করে রাখছে নাকি বাড়িটা? তুমি আমার মধ্যে ঢুকে অধিষ্ঠান করবে? কোনখান দিয়ে ঢুকবো আমার বাড়িতে? আমার এই দেহ বাড়িতে কোনখান দিয়ে ঢুকবা তুমি? ঢুকে অধিষ্ঠান করবা? এই জায়গাগুলোতে কোশ্চেন মার্ক মেরে দাও, তবেই গিয়ে উন্নত হতে পারবে। কি বলে? হে অর্জুন, তুমি আমার পরম প্রিয়, তুমি আমাতে অধিষ্ঠান করো, আমার স্বরূপ। আরে আমার স্বরূপটা কি? কি আমার স্বরূপ? বডি কখনো স্বরূপ হয়? যদি স্বরূপ হতো তো কৃষ্ণ আজও বেঁচে থাকতেন। হ্যালো,
হুম হুম।
সিম্পল বিষয়, একদম সিম্পল। আমরা গুলিয়ে মুলিয়ে একাকার করে, আমরা অহংকারী তো, জ্ঞানী খুব অহংকারী আমরা, আমরা অনেক জানি। যেদিনকে জানতে জানতে হাঁপায় যাবা সেদিনকে বুঝবা তাহলে কি করতে লাগবে এখন। ওই তখনই মেরুদণ্ড শক্ত করে বসতে লাগবে, আর কোনো পথ নাই, কোনো জ্ঞান কাজ করবে না। ওই আসনে গেলে ভিখারি বইনা যাবে। তোমার যা ধন আছে, জ্ঞানের ধন, ওই আসনে বসলে দেখবা লবডঙ্কা, কোনো কাজ করে না ওই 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 জ্ঞান। বিশ্বাস করো, তোমার যদি মহাসিন্ধু সমান জ্ঞান থাকে, তুমি যদি মনে করো আমি 5 ঘন্টা আসনে বসবো, আমার তো এত জ্ঞান, কেন ব্যাকআপ পাবো না? পারো নাকি দেখো, 5 ঘন্টা আসনে বসবো আমি, 10 ঘন্টা আসনে বসবো আমি। তোমার জ্ঞানের সাপোর্ট নিয়ে বসতে পারো নাকি দেখো তো। ওইখানেই আসছে অভ্যাস। অভ্যাস করতে করতে তুমি 5 থেকে 10 ঘন্টা কেন, অনেক ঘন্টায় লীন হয়ে থাকতে পারো। এমনকি কালের ঘন্টা তো কাল, সময়, সময়ের অতীতেও চলে যেতে পারো। মূল বিষয়টাকে বোঝো। এবার বুঝতে পারছো, ভগবানের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও খসে না। এবার বলো কোন কোন সম্প্রদায়ের মানতে অসুবিধা হবে? যে এনার্জি সবকিছুকে ধরে রাখে, এনার্জি চ্যুত হয়ে যায়, তাই দেহ থাকে না, গাছের পাতা খসে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়। সব সম্প্রদায় মানবে, কারণ এখানে সায়েন্স আছে, বিজ্ঞান আছে। তাহলে এখানে কি বলছেন গীতায়, কি বলছেন? হে অর্জুন, ইহা জ্ঞান ও বিজ্ঞান সহিতং। গীতা জ্ঞান ও বিজ্ঞান সহিতং, কোনো বুজরুকি নাই।
কোথায় বুজরুকি নাই? গীতাতে। আর কোথায় বুজরুকি নাই? সুরধুনি গীতাতে। বাকি এইবার পড়ো, মেলাইতেই পারবে না, মিলাতেই পারবে না তুমি, অন্য কোনো গীতায় মিলাতে পারবে না তুমি, গোল গোল ঘুরতে থাকবে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখাবে।